আসসালামু আলাইকুম দর্শক, কোনো রকম রাগঢাক না রেখে সোজা সপটাভাবে saudi আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান জানিয়ে দিলেন, গাজায় গণহত্যা চালাচ্ছে Israel. গাজায় ইসরায়েলের নৃশংসতা পাশবিকতা শুরুর পর থেকে এটাই saudi আরবের পক্ষ থেকে সবচেয়ে কড়া সমালোচনা। মুসলিম এবং আরব নেতাদের এক সামিটে বক্তব্যকালে ক্রাউন প্রিন্স লেবানন ও ইরানে চালানো ইসরায়েলের হামলারও কড়া নিন্দা জানিয়েছেন। রিয়াদ ও তেহরানের মধ্যে সম্পর্ক উন্নয়ন হওয়ার এটা এক চমৎকার বহিঃপ্রকাশ। ইরানের তেল স্থাপনার বিরুদ্ধে ইসরায়েলের হামলার বিষয়ে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তিনি। সম্মেলনে যোগ দেয়া অন্য নেতাদের সঙ্গে সুর মিলিয়ে এই নেতা ফিলিস্তিনের পশ্চিম তীর ও গাজা থেকে ইসরায়েলের সেনা পুরোপুরি প্রত্যাহারের দাবি করেন। অন্যদিকে saudi আরবের পররাষ্ট্রমন্ত্রী Prince Faisal bin Farhan Al Saud বলেছেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের ব্যর্থতার কারণে গাজায় যুদ্ধ বন্ধ হয়নি। গাজার মানুষকে অনাহারে রাখার জন্য তিনি ইসরায়েলকে দায়ী করেন। তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় শুরুতেই অবিলম্বে যুদ্ধ বন্ধে ব্যর্থ হয়েছে, ইসরায়েলের আগ্রাসন বন্ধে ব্যর্থ হয়েছে। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। উল্লেখ্য, 2023 সালের 7ই অক্টোবর ইসরায়েলে রকেট হামলা করে হামাস। তাতে ইসরায়েলে প্রায় 1200 মানুষ নিহত হয়। এরপর থেকে গাজা পশ্চিম তীরে নির্মমভাবে সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে Israel. তারা হামাসকে ধ্বংসের নামে পুরো একটি জনপদ, একটি জনগোষ্ঠীকে নির্মূলে নেমেছে। তাতে এ পর্যন্ত কমপক্ষে 43,400 ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার বেশিরভাগই নারী ও শিশু। ওদিকে যুক্তরাষ্ট্রে ক্ষমতায় ফিরেছেন ডোনাল্ড trump. ইসরায়েলের সঙ্গে তার ঘনিষ্ঠতার কথা উপসাগরীয় অঞ্চলের দেশগুলোর নেতারা ভালোভাবেই জানেন। ট্রাম্পের সঙ্গে তাদেরও ভালো সম্পর্ক আছে। তারা চান trump যেন তার প্রভাব ব্যবহার করেন এবং এই যুদ্ধ বন্ধের ব্যবস্থা নেন। সাথে থাকার জন্য ধন্যবাদ দর্শক। আসসালামু আলাইকুম।